আসসালামু আলাইকুম। এখন আমরা ওভারলোডিং নিয়ে একটু গল্প করব। ওভারলোডিং কি জিনিস, কেন দরকার ওটা। আচ্ছা, এটা দেখার আগে একটা সিনারি চিন্তা করি। ধরেন একটা ক্লাস, স্টুডেন্ট ক্লাস, ঠিক আছে? একটা স্টুডেন্ট ক্লাসের স্টুডেন্ট সব যে সেম অবস্থা হবে তেমন এরকম সিচুয়েশন তো নাও হতে পারে, এক একজনের এক এক অবস্থাও হইতে পারে। যেমন ধরেন স্টুডেন্ট ওয়ান, ওর নাম আর আইডি আছে জাস্ট। স্টুডেন্ট টু, ওর নাম আইডি এবং ও এক্সাম দিছে, এক্সাম দেওয়ার কারণে ওর মার্কস আছে আর ওর রেজাল্ট। রেজাল্ট মানে হচ্ছে ট্রু মিনস হচ্ছে পাস করছে, ফলস মিনস হচ্ছে ফেল করছে। আরেকজন হচ্ছে নতুন ভর্তি হয়েছে, ওর এখনও আইডি বা পরীক্ষায় দেয় নাই, আইডি দেয় নাই, কিছুই দেয় নাই, জাস্ট নিউলি অ্যাডমিটেড। সো তিনজন স্টুডেন্টের তিন তিন রকম অবস্থা না, বাট ক্লাস তো সেম। আচ্ছা, আমরা জানি কি এটা কনস্ট্রাক্টরকে কল করে এই জিনিসটা অবজেক্ট ক্রিয়েট করছে, কনস্ট্রাক্টরকে কল দিছে, তো এটা রিসিভ করতে হবে না। সো এখানে রিসিভ করছে, এই যে নেম অ্যান্ড আইডি রিসিভ করছে। এরপরে স্টুডেন্ট টু কী করছে, এক্সাম দিছিল, ওই জন্য বুলিয়ান নিচে রেজাল্ট, এই যে আমরা আগে এখানে ডিক্লেয়ার করছি এদেরকে। এরপর রেজাল্ট, তারপর দিস দিয়ে আমরা দিস কি জিনিস আমরা একটু আগে দেখছি, দুইটা টিউটোরিয়াল আগে, দুইটা বা তিনটা, যাই হোক। এরপর হচ্ছে নতুন যে ভর্তি হয়েছে ওরটা কই, এই যে ওটা, এটা এটা হচ্ছে একটা ডিফল্ট Constructor বা নন প্যারামিটারাইজ Constructor. কনস্ট্রাক্টরের প্রকারভেদ আমরা পড়ছিলাম কনস্ট্রাক্টরের ক্লাসে। এটা একটা কপি Constructor, এটা আপাতত দরকার হচ্ছে না, তারপরে আছে, সুন্দর লাগতেছে, থাকুক। আচ্ছা, এটা হচ্ছে একটা ডিফল্ট, ডিফল্ট বা নন প্যারামিটারাইজ বলতে পারে, এখানে কোনো প্যারামিটার নাই, বাট এটা একটা Constructor, কারণ এটার নাম হচ্ছে ক্লাসের নামে সেম এবং কোনো রিটার্ন টাইপ নাই। আচ্ছা, ওখানে কি হচ্ছে, I am new here. এখন প্রসিডিউরাল প্রোগ্রামিং যেটা ছিল আমাদের, ওখানে কি হইতো যে সেম নামে অনেকগুলো জিনিস আছে, যে সেম নাম, নামে কোনো চেঞ্জ নাই, সবাই Constructor Constructor. তো এরকম করতে গেলে আমাদেরকে এরর দিত যে সবাই সেম নামে গেছে, এরর দিত। কিন্তু অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে ওই ঝামেলাটা নাই, এটা হচ্ছে ওভারলোড করে, অর্থাৎ আমি যেখানে Constructor কল দিছি, ওর যার যেটা দরকার সে সেটা নিয়ে নিবে। যেমন ধরেন স্টুডেন্ট ওয়ান কল দিছি, তাই ও এটা নিছে, স্টুডেন্ট টু দিছি এটা নিছে, স্টুডেন্ট থ্রি নিছি এটা দিছে। যার যেটা দরকার, যার সাথে যে প্যারামিটারটা মিলতেছে ওই প্যারামিটারে ঢুকেই সে তার কাজ সেরে ফেলতেছে। তাইলে এই হচ্ছে আমাদের ওভারলোডিং, যে সে তার প্রয়োজন অনুসারে কাজ করতেছে। আমি যদি এখন কল দিই, সাপোজ কি কল দেওয়া যায়, স্টুডেন্ট থ্রি, আচ্ছা, স্টুডেন্ট থ্রি। এখন আমি যদি জাস্ট, আমরা ফার্স্টে কি বলছিলাম যে Constructor কি করে, a constructor defines what happen if we if we create an object. এই যে আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করছি, এখন অবজেক্টটা এই যে এখানে অবজেক্ট ক্রিয়েট অবজেক্ট ক্রিয়েট করার পর কি বিহেভ করবে সেটা ডিফাইন করে হচ্ছে এই যে Constructor. এখন আমরা Constructor কোনো ভ্যালু অ্যাসাইন করি নাই, এই কনস্ট্রাক্টরটা যদি কল হয় তাহলে কি হবে, এটা অটোমেটিক্যালি এই জিনিসটা প্রিন্ট হয়ে যাবে না? আমি বুঝাইতে পারিনি মনে হয়। আচ্ছা আমি আবার বলি, সেটা হচ্ছে যদি যদি Constructor অটোমেটিক্যালি কল হয়, অটোমেটিক কখন কল হয়, যখন আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করি তখন Constructor অটোমেটিক্যালি কল হয় বা অটোমেটিক কাজ শুরু করে দেয়। যেমন এগুলো কী করছে, ওদের ভ্যালু অ্যাসাইন করে দিয়েছে অটোমেটিক, কিন্তু এখানে কোনো ভ্যালু অ্যাসাইন দিই নাই আমরা এই জায়গায়। এখানে এই কনস্ট্রাক্টরে জাস্ট একটা প্রিন্টিং লাইন দিছি। তাহলে দেখা যাবে কি আমি যদি এতটুকু আপাতত কম্পাইল করি তাহলে সে ওই যে I am new here এটা প্রিন্ট করে দিবে। এই যেমন কোড কম্পাইল হচ্ছে এখন, এই যে I am new here এটা প্রিন্ট করছে কেন, এই অবজেক্টটা ক্রিয়েট করার পর সে অটোমেটিক্যালি কল হয়েছে, কল হয়ে দেখতেছে কেন যে একটা প্রিন্টিং লাইন আছে ওটাই প্রিন্ট করে দিছে। এরাও কল হয়েছে বাট এখানে কোনো প্রিন্টিং লাইন ছিল না, এই জন্য কিছু প্রিন্ট করে নাই, এরা হচ্ছে ভ্যালু অ্যাসাইন করছে। তাহলে আমরা বুঝছি যে Constructor Constructor আসলে কিভাবে অটোমেটিক্যালি কল হয় অবজেক্ট ক্রিয়েট করার পরে। আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নাই। এখন এটাই হচ্ছে Constructor overloading. এখানে কিন্তু কোনো এরর দেয় নাই আমাদেরকে, জাস্ট প্রিন্ট হয়ে গেছে। নর্মালি হলে কি বলতো যেখানে সেম নামের আছে অনেকগুলো, ওই জন্য এটা এরর দিতে পারে, বাট এখানে এরর দেয় নাই। এখানে আমরা কয়টা, চারটা, এক দুই তিন চার, চারটা Constructor নিছি সেম লাইনে। আচ্ছা এখানে এখানে কিন্তু আপনার ওই যে অর্ডারটা সেম থাকতে হবে না, মানে আগে পরে এটা কোনো প্রবলেম নাই। ধরেন এটা সবার লাস্টে, এটা সবার ফার্স্টে দিয়েছে, তাও কোনো প্রবলেম নাই। আমি যদি ওকে একদম উপরে নিয়ে যাই, এই যে একদম ফার্স্ট Constructor হিসেবে যদি রাখি, তাও কোনো প্রবলেম নাই। মোট কথা হচ্ছে সে এটাকে ডাইনামিক্যালি, আমরা আগের ভিডিওতে দেখছি যে ডাইনামিক্যালি কীভাবে অ্যালোকেট করে মেমোরি অবজেক্টে, সো ডাইনামিক্যালি সে এইখানেই চলে আসবে যদি সবার লাস্টে আসে। এই যে স্টুডেন্ট থ্রি সবার লাস্টে, বাট এখানে দিছি সবার ফার্স্টে, তাও কোনো প্রবলেম নাই। এখানে অর্ডার ডাজন্ট ম্যাটার। এখানে হচ্ছে যদি সে প্যারামিটারের সাথে মিলে যায়, এখানে নন প্যারামিটার, স্টুডেন্ট থ্রিতেও নন প্যারামিটার, সো যার সাথে যার প্যারামিটার মিলছে সে তার সাথে সংসার করতে চলে গেছে। আশা করি আমরা জিনিসটা বুঝছি যে মেথড সরি Constructor overloading কী জিনিস, যে যখন নাম সেম থাকবে কনস্ট্রাক্টরের সেম কনস্ট্রাক্টরই থাকবে, জাস্ট জাস্ট আপনার এই যে কি বলে এগুলোকে প্যারামিটার ভিন্ন হওয়ার কারণে তারা ভিন্ন ভিন্ন জায়গায় গেছে, যে যার নিড অনুযায়ী তার তার জায়গায় গেছে। এটা হচ্ছে Constructor overloading. আচ্ছা এই হচ্ছে মূল কথা। আর মেথড ওভারলোডিং কি জিনিস?
এখন তো পড়লাম আমরা Constructor overloading. আচ্ছা, এখন আমরা ক্যালকুলেটর নিয়ে চিন্তা করতে পারি। আমি একটা ক্যালকুলেটর ক্লাস ক্রিয়েট করে রাখছি আগে থেকেই। এই যে ক্যালকুলেটর একটা ক্লাস, এই যে এই ক্লাসে কোনো Constructor আছে? নাই। সব জায়গায় যে Constructor লাগবে তাও দরকার নাই। এখানে হয়তো জাভা কম্পাইলার কী করবে, অটোমেটিক বা ডিফল্ট Constructor ক্রিয়েট করে রাখছে এখানে, ওই যে আমরা কনস্ট্রাক্টরের ক্লাসে দেখছিলাম। তো এখানে আমাদের Constructor নিয়ে তেমন কাজ নেই, ওই জন্য কোনো কনস্ট্রাক্টরই দিই নাই এই ক্লাসের মধ্যে। এখানে জাস্ট কিছু কি আছে, মেথড আছে, ফাংশন আছে বা মেথড। এখানে দেখতেছি কি এদের নাম সব same, in add add add. এখন নর্মাল প্রসিডিউরালে যদি আমরা কম্পাইল করতে যাই এটা এরর দিবে, বাট এটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, এখানে ক্লাস অ্যান্ড অবজেক্ট নিয়ে কাজ করা হয়। সো এখানে মেথড ওভারলোডিং নামে একটা কনসেপ্ট আছে, এই কারণে এটা এরর দিবে না। আচ্ছা, সেম আছে বাট প্যারামিটার ভিন্ন, ডাটা টাইপ বা প্যারামিটার ভিন্ন, যেমন এটা ইন্টিজার আইবি আবার এটা ডাবল আইবি। আচ্ছা, আমরা একটা এক ক্লাসের কাজ করতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আগে অবজেক্ট ক্রিয়েট করতে হবে। অবজেক্ট ক্রিয়েট করা ছাড়া তো কাজ করা যাবে না, কারণ অবজেক্ট হচ্ছে ফিজিক্যাল স্ট্রাকচার আর ক্লাস হচ্ছে একটা লজিক্যাল রিয়েল লজিক্যাল স্ট্রাকচার। আচ্ছা, আমি ক্যালকুলেটর ওয়ান নামে একটা রেফারেন্স ভেরিয়েবল দিছি এবং ওই রেফারেন্স ভেরিয়েবলের একটা অবজেক্ট ক্রিয়েট করছি, শেষ। এখন এর এটার কি হয়েছে, এখন এটার হচ্ছে এই যে এগুলো ক্রিয়েট হয়েছে। এখন একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এখানে দেখাই, আমি যখন এটা ক্রিয়েট করছি, কই গেল, এই যে সি ওয়ান ক্রিয়েট করছি, তাহলে মেমোরিতে কি হয়েছে আসলে, তারপর একটু রিভাইজ করতেছি আর কি, যে গত ক্লাসে আমরা যে মেমোরি লোকেশন পড়ছিলাম, স্ট্যাক মেমোরিতে সি ওয়ান নামে একটা আসছে রেফারেন্স ভেরিয়েবল, ও কার দিকে পয়েন্ট করে থাকবে, ও একটা অবজেক্টের দিকে পয়েন্ট করে থাকবে। সো এখানে একটা হিপ মেমোরি ছিল, হিপ মেমোরি। এখন হিপ মেমোরিতে কী কী থাকবে, ক্লাসে যা যা আছে ওগুলাই। ক্লাসে কী কী আছে, যে অ্যাড, সবাই এই যে অ্যাড আছে, অ্যাড অ্যাড, তিনটা অ্যাড সেম নামে, বাট প্যারামিটারের ডিফারেন্স আছে। প্যারামিটারগুলো না লিখি আপাতত, এই যে প্যারামিটারে ডিফারেন্স আছে, সো ও ওর দিকে পয়েন্ট করে আছে। এটা জাস্ট একটু রিভাইজ করতেছি, আমরা গত ক্লাসের পড়াটা একটু রিভাইজ করতেছি। আচ্ছা, তো এটা আছে। এখন আমি যদি কল দিই, কাকে কল দিব, একটা ফাংশনকে কল দিই সাপোজ, তো ওর দিকে পয়েন্ট করে আছে, আমি ডট অপারেটর দিয়ে অ্যাক্সেস করতে পারবো, কোনো ভেরিয়েবল হোক বা মেথড হোক। আমি যদি অ্যাক্সেস করতে চাই তাহলে কি পাবো, হ্যাঁ, সাপোজ আমি সি ওয়ান ডট অ্যাড, এখন অ্যাডের মধ্যে তো বিভিন্নই আছে, ডাবল, ইন্টিজার, ইন্টিজার এবিসি। আমি আপাতত দুইটা ইন্টিজার পাস করি, five comma four comma five. আচ্ছা ঠিক আছে, এরপর আমি দুইটা ডাবল পাস করি, সাপোজ ফাইভ পয়েন্ট ফোর, এই ফোরটা বাইরে চলে গেল, five point three, four point three, তাহলে দুইটা ডাবল হিসেবে কনসিডার করছে। দেন আমি যদি আরেকটা লাইন লিখি, এখানে তিনটা ছিল, তিনটা কী কী ছিল, তিনটা ইন্টিজার্স এবিসি। আচ্ছা, আমি যদি এদেরকে লিখি তাহলে ফোর ফাইভ সিক্স। আচ্ছা, তাহলে তিনটা হচ্ছে সেম ফাংশনের নাম, কিন্তু প্যারামিটার ভিন্ন, প্যারামিটার ভিন্ন। এটা আমাদেরকে বুঝতে হবে। এটা কোনো কম্পাইলার এরর বা আমাদের কোনো প্রকার এরর দিবে না, কারণ এটা হচ্ছে ওভারলোডিংয়ের কনসেপ্ট, এটা হচ্ছে মেথড ওভারলোডিং, এটা ছিল Constructor ওভারলোডিং, সেম। আচ্ছা, আমরা প্রিন্ট করে দেখি, এগুলো তো রিটার্ন টাইপ ছিল, ওদেরকে প্রিন্ট করে দেখাইতে হবে ভিতরে। আচ্ছা, আমি প্রিন্টিং স্টেটমেন্টের ভিতরেই লিখি এদেরকে। সো আমি যদি এদেরকে এখানে ভিতরে রাখি, আমাদেরকে এটা প্রিন্ট করে দিবে, প্রিন্ট করে দিবে, এই যে ফোর আর ফাইভের আউটপুটটা দিবে, নাইন দিবে এখন, এই যে অ্যাজ সিম্পল অ্যাজ that. এগুলোকে যদি আমি প্রিন্টিং স্টেটমেন্টের ভিতরে ঢুকাইয়ে দিই তাও সেম দিবে। এটা কত দিবে এদের সাম। আচ্ছা, আমরা করেই দেখাই। এই যে আমি যদি এদেরকে এখন প্রিন্ট করে দিই তাহলে কি করবে, ফোর পয়েন্ট থ্রি আর ফাইভ পয়েন্ট থ্রি এর সামটা দিবে। কিন্তু দেখতে পাচ্ছি যে সবার নাম সেম, সবার নাম এই যে নাইন পয়েন্ট সিক্স, সবার নাম সেম। সেম হওয়ার পরও কোনো এরর আসতেছে না। সেম হওয়ার পরে এদের এদের প্যারামিটার ডিফারেন্স, প্যারামিটার ডিফারেন্স হওয়ার কারণে যে যার নিড অনুযায়ী ওই ওই মেথডেই প্রবেশ করতেছে বা ওই মেথডেই এন্টার করতেছে। আমি এখানেও সেম, অর্ডারটা কোনো ম্যাটার না, আমি যদি আগে পরে রাখি তাও কোনো এরর দিবে না। সাপোজ আমি ওকে উপরে রাখলাম, কোনো প্রবলেম নাই, সেম অ্যান্সার আসবে। অর্থাৎ এখানে অর্ডারটা কোনো ম্যাটার করে না। কি ভুল আসছে, ডাবল অ্যাড। আচ্ছা, আবার কম্পাইল করি। সো এখানে অর্ডারটা কোনো ম্যাটার করে না, মেইন ম্যাটার করে কি, সেটা হচ্ছে প্যারামিটার মিলতেছে কি না। আচ্ছা, এখন আমি যদি এখানে সাপোজ আরেকটা নিই, এখানে চারটা যদি আমি পাস করে দিই, চারটা ইন্টিজার, তাহলে কি ঘটবে?
তাহলে এটা অবশ্যই একটা এরর দিবে। কেন? আমি এখানে চারটা ভ্যালু পাস করতেছি, ঠিক আছে, কিন্তু এই অবজেক্টটা ডট অপারেটর দিয়ে গেছে, এখানে গিয়ে দেখতেছে এখানে চারটা প্যারামিটারের কোনো ফাংশন বা কোনো মেথড সে পাচ্ছে না, ওই কারণে কি হবে, এটা একটা এরর দিবে। সো এই ছিল হচ্ছে আমাদের এই যে এরর দিছে। এই হচ্ছে আমাদের বেসিক ওভারলোডিংয়ের কনসেপ্ট। ওভারলোডিং কি? যখন সেম নাম সেম নামের Constructor থাকবে তখন সেটা হচ্ছে Constructor ওভারলোডিং, যখন সেম নামের মেথড থাকবে তখন এটাকে বলা হয় method overloading. So basically that's all about overloading. Thanks for watching, thanks for listening. Assalamu alaikum.